Shakib খানের প্রথম সন্তান Rahul Khan, তা নিয়ে যে গুঞ্জন ছিল এটি নিয়ে নিজেই চাঞ্চল্যকর তথ্য দিলেন সে রাত্রি, এবং যা শুনলে আপনি সিরিয়াসলি অবাক হতে পারেন, আবার হাসতেও পারেন। এখন তিনি কি বলল সেই কথায় আসি। তার আগে বলি, চারদিকে যখন সাকিব বুবলির বিষয় নিয়ে শোরগোল, সেই সময় মাঝখান থেকে ভাইরাল হয় ঢালিউডের এই এক্সট্রা আর্টিস্ট রাত্রি, এবং তিনি দাবি করেন সাকিব তার স্বামী, শুধু তাই নয় সাকিব তার সন্তানের বাবা, এবং তিনি বলেন তার সন্তান Rahul খানই সাকিব খানের প্রথম সন্তান, যদিও তিনি বেশ কয়েক বছর ধরে এমন অভিযোগ করে আসছিল। এটা নতুন কিছু নয়। তবে সাকিব বুবলির এই আলোচনার সময় তিনি আবার এই কথা দাবি করেন, তখন ব্যাপারটা অনেক ভাইরাল হয়। বিভিন্ন ইউটিউব চ্যানেলে তিনি বলেছেন Rahul খানই সাকিব খানের প্রথম সন্তান এবং রাহুল গ্যারেজে কাজ করে আর রাত্রি কাজ করে পার্লারে। তবে এই রাত্রি এক এক সংবাদ মাধ্যমে এক এক কথা বলছেন। কোনো কোনো সংবাদ মাধ্যমে বলছেন সাকিব তার স্বামী, আবার কোনো কোনো সংবাদ মাধ্যমে বলেছেন সাকিবের সাথে তার কেবলমাত্র প্রেম ছিল। কিন্তু রিসেন্টলি একটা সংবাদ মাধ্যমে তিনি বলেছেন সাকিব তার স্বামী, এটা তিনি কখনোই বলেননি। কিন্তু তিনি বারবার বলেছিলেন সাকিব তার সন্তানের বাবা। এখন আবার তিনি বিভিন্ন ইউটিউব চ্যানেলে বলে আসছেন কোনো একটা গোষ্ঠী তাকে দিয়ে মিথ্যা কথা বলিয়েছে। আসলে সাকিবের সাথে তার বিষয়ে কোনো বিয়েও হয়নি এবং সাকিব তার সন্তানের বাবাও নন। আসলে এইগুলি একটি মিথ্যা অপপ্রচার। আর সাকিব খুব ভদ্র ছেলে। সাকিব কেবল কেবল আমি মাত্র তাকে পছন্দই করি, তাছাড়া আমার সাথে তার সাথে কোনো সম্পর্কই কখনোই ছিল না। আবার বুবলিকে কিছুদিন ধরে শেয়ার করতে দেখা গেছে সাকিবের সাথে তোলা কয়েকটি ছবি, যেখানে তারা দুজনেই বেশ হাসি খুশি মুডে আছেন। আর Bubli ছবির ক্যাপশনে দুটো তারিখ লিখেছে, একটা 20/7/2018 এবং আর একটা 21/3/2020। একটা তাদের marriage ডেট এবং একটা তাদের সন্তানের ডেট অফ বার্থ। তার মানে 2018 সালের 20 জুলাই তাদের বিয়ে হয় এবং 2020 সালের 21 মার্চ তাদের সন্তানের জন্ম হয়। বর্তমানে তাদের মধ্যে ঝামেলা চলছে, এখন দেখা যাক পরবর্তীতে কি হয়। আজকের বার্তা এই পর্যন্তই। ভালো থাকুন সবাই, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।